দেখো, আগেকার দিনে যখন পাত্রপক্ষ দেখতে আসতো তখন কিন্তু মেয়েকে এঁচোড় কেটে দেখানোর জন্য বলা হতো। তাহলে নিশ্চয়ই এটা একটা টাফ ব্যাপার। হ্যাঁ, এঁচোড় কাটাটা একটু কঠিন ব্যাপার, কিন্তু যদি আমরা সঠিক নিয়মটা জানি তাহলে কিন্তু একদমই কঠিন নয়। তাহলে এঁচোড় এই পদ্ধতিতে তোমরা কিন্তু কাটতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই কেটে নেওয়া যাবে। দেখো, আমি একটা পাত্রে একটু হলুদ জল নিয়ে নিয়েছি আর একটু আমি সর্ষের তেল নিয়েছি। আমি তোমরা যেটাতে করে কাটবে, যদি ছুরি দিয়ে কাটো তাহলে ছুরিতে, আমি যেহেতু বটির সাহায্যে কাটছি সেহেতু বটিতে এবং হাতে ভালো করে আমি তেল মাখিয়ে নেব। এতে কি হবে তোমাদের শেষে আমি দেখাবো, একদমই যে এঁচোড়ের আঠাটা সেটা কিন্তু একদমই হাতে এবং বটিতে কোথাও লাগবে না। আর তোমরা যেখানে কাটবে সেই বটির তলায় একটা পেপার বা প্লাস্টিক নিয়ে নিতে পারো, যেহেতু মেঝের মধ্যে আঠাটা না পড়ে। তারপরে দেখো আমি কেটে নিচ্ছি। এবার কেটে ওই হলুদ জলটা যখন অনেক এঁচোড়ে কী হয় একটু ক্ষীরটা বেশিই থাকে, কাটার সময় কিন্তু ওটা পড়তে থাকে মেঝেতে, সেজন্য প্লাস্টিকটা নিয়েছি। আর আর তার জন্য আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে জলে আমরা ভিজিয়ে নেব, ধুয়ে নেব। যদি বেশি ক্ষীরটা গড়িয়ে পড়তে থাকে তাহলে এঁচোড়টা কাটতে কাটতে একটু জলে ধুয়ে নেব। আর দেখো আমার কিন্তু এঁচোড়টা খুব সুন্দর আছে এইবারে। তো তোমাদের অবশ্যই শেয়ার করবো যে কীরকম খেতে লাগলো আর বরমশাই খেয়ে কী বললো, কালকে আমি কীভাবে রান্না করব সেটা আমি অবশ্যই শেয়ার করব। এখানে আরেকটা টিপস দিই, যেহেতু যদি তোমরা তাড়াতাড়ি রান্না করতে চাও তাহলে এইভাবে কিন্তু আগের দিন কেটে রাখবে। আমি আগের দিনই সবজিটা কেটে রেখে দিই, আর কালকে যেহেতু ছুটি আছে সেহেতু আমি আমার মেয়ে ছুটি আছে আর বরের নাইট শিফট আছে, সেহেতু আমি অন্য সবজিগুলো সকালেই কাটবো, কিন্তু এঁচোড়টা কাটতে একটু বেশি সময় লাগে, সেই জন্য এঁচোড়টা আমি এক্ষুনি কেটে নিচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু ওর খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে যাতে সবুজ অংশটা বেশি না থাকে। যদি ওটা থাকে তাহলে কিন্তু খেতে খুবই তেতো টাইপের লাগবে, এবারে কষা যেরকম হয় না সেরকম টাইপের লাগবে। সেহেতু আমি সুন্দর করে এঁচোড়ের দুই সাইডটা ভালো করে কেটে নেব। এইভাবে দেখো ওর সামনের পোর্শনটাও কেটে নেব, আমরা ঠিক মিডিলটা নেব। এইভাবে যদি কাটা হয় তাহলে কিন্তু এঁচোড়টা খুব ভালোভাবে রান্না করলে খুব সুন্দর কিন্তু টেস্ট হয়। আর যদি তোমরা এইগুলো রেখে ফেলো তাহলে কিন্তু যত ভালো করেই রান্না করো একটা কষা ভাব বা একটা তেতো টাইপের ভাব একটা চলে আসে রান্নার মধ্যে, একটা স্বাদ, তো সেই জন্য খেতে ভালো লাগে না একদমই। তো তোমরা ভালো করে দেখে নাও আমি কিভাবে কাটছি। এইভাবে আমি কিন্তু সবগুলোই কেটে নেব আর সাইজটাও একটু ছোট করব যাতে আমরা প্রেশার কুকারে যখন সেদ্ধ করব খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর দেখো আমি সবগুলো কেটে নিয়েছি আর হলুদ জলে এইভাবে ভিজিয়ে রেখে দেব। কালকে জলটা ফেলে অন্য জল দিয়ে কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ হতে দেব।
আর দেখো আমার হাতেও কিন্তু একটুও আঠা লাগেনি, কত সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। তো তোমাদের যদি এছাড়াও অন্য পদ্ধতি জানা থাকে, তোমরা যদি আরও অন্যভাবে এটা এঁচোড়টা কাটো, তাহলে সেই পদ্ধতিটা আমার সাথে অবশ্যই শেয়ার করবে। আর আমার পদ্ধতিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে।